আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। শেষ হয়েছে 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বের লড়াই, যেখানে অংশগ্রহণকারী 16টি দলের মধ্যে ইতিমধ্যেই বাদ পড়েছে 8টি দল এবং কোপার লড়াইয়ে টিকে রয়েছে আরও 8টি দল। এই 8টি দলকে নিয়েই অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন এক নজরে দেখে নেই চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বের বাধা পেরোনো 8টি দল কারা। গ্রুপ এ থেকে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা ও কানাডা। গ্রুপ বি থেকে কোয়ালিফাই করেছে ভেনেজুয়েলা ও ইকুয়েডর। গ্রুপ সি থেকে কোয়ালিফাই করেছে উরুগুয়ে ও পানামা এবং গ্রুপ ডি থেকে কোয়ালিফাই করেছে কলম্বিয়া ও ব্রাজিল। মূলত এই 8টি দলের মধ্য থেকে যে কোনো একটি দলই উঁচিয়ে ধরবে এবারের কোপা আমেরিকার শিরোপা। 2024 কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই কোয়ার্টার ফাইনালের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের এনআরজি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 জুলাই শুক্রবার সকাল 7টায়। কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ভেনেজুয়েলা ও কানাডা। ভেনেজুয়েলা ও কানাডার মধ্যকার এই কোয়ার্টার ফাইনালের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের AT&T স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 জুলাই শনিবার সকাল 7টায়। কোপা আমেরিকার তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়া ও পানামা। কলম্বিয়া ও পানামার মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে ইউনিভার্সিটি অফ ফিনিক্স স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 7 জুলাই রবিবার ভোর 4টায়। কোপা আমেরিকার চতুর্থ ও শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল ও উরুগুয়ে। ব্রাজিল ও উরুগুয়ের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের অ্যালিজায়েন্ট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 7 জুলাই রবিবার ভোর 7টায়। এই 4টি কোয়ার্টার ফাইনালের জয়ী দলই কোয়ালিফাই করবে 2024 কোপা আমেরিকার সেমিফাইনালে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।